মতিন সাউন্ড সিস্টেমে আবার একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে আসলাম। যেমন আমাদের কাছে কিছু নতুন টুইটার আসছে, ঠিক আছে, যেগুলো আমরা আপনাদের সামনে কার্টুন আনবক্সিং করে দেখাবো। আর আমাদের কাছে যেমন 34.4 যেটা, এই টুইটারটা আসছে, দেখেন কার্টুনও কত হাই কোয়ালিটির কার্টুন দিয়ে। দ্বিতীয়ত মালটা ইনটেক করে আপনাদের আনবক্স করে দেখাইতেছি, দেখেন কত হাই কোয়ালিটি। এটার মূল্য দিতেছি আমরা 700 টাকা, 680 টাকা পর্যন্ত রাখা যাবে পার পিস, 680 টাকা পার পিস। এর যদি বড়টা নিতে চান তো সেই ক্ষেত্রে আমাদের কাছে এই যে এইটা আছে 44.4, ঠিক আছে। এটা যদি আমরা দেখাই, এই যে দেখেন খুলে দেখাইতেছে, আনবক্সিং করে দেখাইতেছে। এটার প্রাইস দিতেছি আমরা হলো গিয়া 780 টাকা, অনলি 780 টাকা এটার প্রাইসও দিতেছি আমরা। সব মালই একটু কম দিতেছি, যারা বেশি বেশি নেবেন অবশ্যই একটু কম পাবেন, যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে একটু রেটটা বাড়তি হবে, এটাই স্বাভাবিক। তারপরে আমাদের কাছে যদি যান 51.5 আছে, যেগুলো 22XT থেকে এটা বেটার, 22XT থেকে এক সাইজ বড়। এটা নিতে চাচ্ছেন যারা নিতে পারেন, এটা হলো 1250 টাকা। এই মডেলটা নতুন আসছে, 1250 টাকা। দেখেন 51.5, বড় সাইজ, মালও অনেক, ওয়েটও অনেক, ঠিক আছে। তারপরে যদি আমরা যাই, আমাদের কাছে ভুয়েরও আছে, যেগুলো এই যে ভুয়ে 33XT, direct ভুয়ে 33XT Twitter, কোনো ভেজাল নাই। দেখেন আমাদের কাছে মেটাল বডি, ঠিক আছে। এবং এই সাইড দেখেন, এটার প্রাইস দিতেছি আমরা হচ্ছে 4400 টাকা জোড়া, 4400 টাকা জোড়া। ফোন সাবাতিক যতটুকু কম করা যায় করে দিব আমরা, পাইকারি নিলে, খুচরা নিলে রেট কম হবে না ভাইয়া, পাইকারি রেটটা আমরা ফোনে বলে দিব। এরপরে যদি আমাদের কাছে যা নতুন একটা 33XT Twitter আসছে, যেটা আনকমন, প্রাইসও বেশি, মালও ভালো, ঠিক আছে। এটা কয়েলটাও ওইভাবে একটু ভালো মানের কয়েল লাগানো হয়েছে। আমরা যদি এটা লুকটা দেখাই, এটা দেখেন, এটা টার্মিনালটাও ভালো লাগানো হয়েছে, এই পার ওই পারের ম্যাগনেটটাও মোটা, মালও ভারী। এটা প্রাইস দিতেছি আমরা 4800 টাকা জোড়া, 4800 টাকা জোড়া এটা, ঠিক আছে। পাশাপাশি আমাদের মার্কেটে যেটা অ্যাভেলেবেল 44XT Twitter, যেটা আমরা স্টিকার লাগাই এক একটা এক একটা, অনেক সময় অনেকটা স্টিকার লাগাই, তো এটার প্রাইস দিতেছি আমরা, একটা আছে 7500, যেটা এটাই 7500, আর একটা আছে একটু নির্মিত হবে, ম্যান্ডেল প্লেটটা একটু পাতলা হবে, ওইটার প্রাইস আবার 7200। আমাদের কাছে নতুন হাই আসছে, দেখেন যদি আমরা দেখাই, এই যে কার্টুন না খুলে আগে আনবক্সিং করে রাখছি, কার্টুনটা খুলে আমরা দেখাবো আর একটা টুইটার। এটা হচ্ছে ফেডিকো মডেলের ভিতরে 44XT আসছে আমাদের কাছে, ঠিক আছে। এটার প্রাইস দিতেছি আমরা হলো 7500 টাকা জোড়া, এটা পাইকারি মূল্য 7500 টাকা জোড়া। এটার থেকে এটা মালের ওয়েটও বেশি, দ্বিতীয়ত এটার থেকে এটার কয়েলের দামও বেশি, ঠিক আছে। প্লাস এটা হাই মান গুণমতো এটার থেকে অনেক, এটা অনেক ভালো। তারপরে যদি নেক্সটে আমরা দেখাই আরও হাই রেঞ্জে যাদের বাজারের সমস্যা নাই, তারা এই যে দেখেন ফেডিকো হাই, এটা হলো ডিরেক্ট হচ্ছে Aluminium body, direct aluminium body, এটা ডিরেক্ট অ্যালুমিনিয়াম বডি, এটা নিতে পারেন। এটার প্রাইসও বেশি, এটা 8500 টাকা জোড়া, 8500 টাকা জোড়া। কার্টন পলি যা দেখলেন খুব ভালোভাবে আসছে। এটা অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে, ফোর ফোরের ভিতরে অ্যালুমিনিয়াম বডি এবং কয়েলও দাম বেশি, মালও মোটা, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি 8500 টাকা জোড়া।